আমি পাটিসাপটা করব। এখানে চাউল ধুয়ে রাখছি আর বাদাম, এগুলো সব ব্লেন্ড করব ওটা পুর দেওয়ার জন্য। তো বাদামের বাদাম আর চাউলের পেস্টটা হয়ে গেছে, আমি ব্লেন্ড করে ফেলছি। এখন এগুলো আমি রান্না করব ঘি দিয়ে। দুই টেবিল চামচ ঘি দিলাম, চিনি সব মিক্স করে ফেলছি। তো এগুলো আমি এখানে দেবো, পায়েস করব। আমি পুরটা সুন্দর মতো রান্না করে ফেলতেছি। এখানে চিনি দিছি, একটা এলাচ ব্লেন্ড করে ফেলছি এগুলোর সাথে, আস্তে আস্তে হোক। আর পাউডারের দুধ দেবো আমি একটু। আমি একটু হালকা এক চামচ পরিমাণ কেওড়া জল দিছি আর পাউডারের দুধ মিক্স করছি। এগুলো আমি ভালো মতো মিশাই নেব। আমার পুরটা প্রায় হয়ে আসতেছে পাটিসাপটার জন্য। এর জন্য এই আমটা, এই পোড়াটা নিছি। তো এখানে লামস লাগবে বলে ওই জন্য আমি একটু ছেঁকে নিচ্ছি এটাতে। তো আপনারাও চাইলে করতে পারেন। এখন আমি এগুলো ফিরিতে ফেলবো, তারপর ময়দা দেব। আমি এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দুই রকমের ব্যাটার করছি আমি, তো যাতে কালারফুল হয়। আমি পুরটা দিছি এখানে, তারপর এটা উল্টাই দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। এই আমে আম দিয়ে যদি পাটিসাপটা করেন এরকম পুর দিয়ে, আমি বাদাম দিয়ে পুর করছি, চাউলের গুঁড়া দিয়ে আর আম আমের দিয়ে ব্যাটার করছি। তো আপনারা এভাবে যদি করেন অনেক মজা পাবেন। এই পিঠাটা, পাটিসাপটা পিঠা আসলে অনেক রকম করা যায়। এই আমার এই পিঠাগুলা তিনটা হয়ে গেছে। তো পিঠাগুলা কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন।